আসসালামু আলাইকুম বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, ইন্ট্রো করলাম না বড়। আজকের ডেট আছে দশ পাঁচ দু হাজার পঁচিশ। তো আমাদের কাছে একটা ওই যে ক্লাসের মধ্যেই একটা কাজ চলে আসছে, আমি ক্লাস নিচ্ছিলাম, আমাদের কাছে বেশ কিছু কাজ আসছে। কালকেরা একটা এই ফোনটা আসছে আমাদের সাতক্ষীরা শ্যামনগর থেকে, আমার ওখানে একটা স্টুডেন্ট আছে মিরাজ। তো এই ফোনটা হচ্ছে মিরাজ আগে তার দোকানে থাকতো আর কি, কাজ করতো। এখন তো মিরাজ আমার বন্ধুর দোকানে থাকে এখানে খুলনাতে। তো যাই হোক, আমি মিরাজরা সাজেস্ট করছিলাম, মিরাজ খুব ব্যস্ত, তারপর উনি আমার কাছে দিয়ে গেছে এটা। আর অলরেডি কালকে একটা সুন্দরবন কুরিয়ারে আমাদের অনলাইনের কাজগুলো আমরা রিসিভ করতেছি, যারা পাঠাতে চান পাঠাতে পারেন, সমস্যা নেই। আর এখানে আমাদের এই ফোনটার সমস্যাটা আপনাদের দেখাই, একটা দিকে আসো। এটা আসলে রিস্ক হয়ে যায় আমার চার্জারটার জন্য, চার্জারটা নষ্ট হয়ে যেতে পারে অল্প সময়ের জন্য। দেখেন আমি ইন করার সাথে সাথে আমার চার্জারটা অফ হয়ে যেতে, দেখেন এই যে অফ হয়ে গেল। তো এটা আমরা একটু চেক করবো যে কী কারণে হয়েছে এবং এটা কীভাবে সমাধান করি, এটা লাইভ দেখাবো স্টুডেন্টদের সামনে বসে। কোনো প্রয়োজন নেই, আমি এখানে হাত ধরে রাখবো, কারণ এখান থেকে র্যাবন আছে যেন আমার এর বেশি না আসে। নাইনটি পার্সেন্ট টেকনিশিয়ান বাইরে এই জায়গায় র্যাবনটা ছিঁড়ে ফেলে কাজ করতে গিয়ে। তো এখন আমি অনেকে এই পর্যন্ত নেবে না, আমি জাস্ট এই যে এই যে এইটুকু রাখবো, এইটুকু বেশি দেখেন এদিকে আসো, র্যাবনটা কাজের দিকে ফোকাস করবো, আমার দিকে না, কিন্তু সবসময় কাজের দিকে ফোকাস করবো। এই যে র্যাবনটা দেখেন কোথায়। তো এই সময় কি হয়, এই যে টেকনিশিয়ান বাইরে এইভাবে না, এতখানি অল্প নেবেন, এই যে এতটুকু নেবেন। আর এই নেওয়ার কারণে কি হয়, এই জায়গাতে ছিঁড়ে যায়। আর হাত রাখবেন এই জায়গায়, এর বেশি যাবে না, যেগুলো ফিঙ্গার সাইডে দেখলেই বোঝা যায়। এই যে দেখেন আমরা এটা দুইটা পার্ট করলাম নাকি, এই যে আমাদের হাতে আছে লজিক বোর্ড, আর এখানে আছে ফুল ফুল পিসিবি বোর্ড, মাদার বোর্ডটা আছে, মেইন বোর্ড। তো এখন আমাদের বের করতে হবে সমস্যাটা কি আমাদের এই বোর্ডের ভিতরে নাকি এই সাইডে। তাহলে আমি যদি এখন এই খোলা অবস্থায় এটা লাগাই, তাহলে যদি আমাদের চার্জার অফ হয়, তাহলে আমরা শিওর হবো যে এইটাই, এদিকে আর কোনো সমস্যা না থাকার সম্ভাবনা বেশি। হবে না এমন কোনো কথা বলা যাবে না, ইলেকট্রনিক জিনিস তো
একটার সাথে আরেকটা সম্পর্ক
সম্পর্ক থাকে। এখন আমরা একটু জাস্ট আবার এটা আমার রিস্ক হয়ে যেতেছে, যদি এই ধরনের কাজের জন্য আপনারা ই করবেন, ওই যে ছোটো বাটন ফোনালা যে ইউএসবি চার্জার সিস্টেমগুলো আছে না, এই ক্যাবেল লাগানো ইউএসবি চার্জার পাওয়া যায়, ছোটো লাইটার, ওগুলো কম অ্যাম্পিয়ার, ওগুলার ওই লাগাবেন লাইট অফ হয়ে যাবে, এভাবে আপনি বুঝতে পারবেন। কিন্তু এইতে দেওয়ার রিস্ক, এত দামি চার্জার। তো ঠিক আছে, আমি আরেকবার একটু দেখি, অল্প একটু লাগাই। এই যে কেস কিন্তু খারাপ, কেস কি কেস খারাপ, কারণ কি না লজিকের সমস্যা না এই যে সমস্যা, তাহলে মেইন বোর্ডের সমস্যা।
চার্জার প্লাগ করার সাথে সাথে আমাদের এখানে চার্জার লাইনটা অফ হচ্ছে না। তো তারপরও আমরা চেকিংয়ের জন্য কি করব, এখানে আমাদের আউটপুট ভোল্টেজটা চেক দিতে হবে, ঠিক আছে? জিনিসটা পাই কি না এইটা একটু চেক দিতে হবে। এখন এইখানে আমার মাল্টিমিটার একটা ভালো গুণ আছে, এই জায়গায় দেখেন একটা লাইট আছে, দেখছেন? তো এই লাইটটা যদি জ্বলে তাহলে আমি বুঝতে পারবো যে প্রপার ভোল্টেজের সাথে অ্যাম্পিয়ার আসতেছে। দেখেন জ্বলছে লাইট, আবার খেয়াল করেন এই লাইটটা জ্বলবে, দেখেন জ্বলছে ফাইভ পয়েন্ট টু থ্রি। অনেকে আমার এই মিটারটা কোথায় পাওয়া যায়, আসলে এখন জিটেল আনতেছে, হ্যাঁ আমি ওই সময় আনছিলাম চায়না থেকে নিয়ে এসেছিলাম, এখন জিটেল আনতেছে। এখন আপনি শিওর হতে পারেন যে আপনার এই জায়গায় কোনো সমস্যা নাই। এখন আরেকটা চেক দিতে হবে আপনার, যদিও আমরা চেক করছি এই র্যামনের ভিতরে কোনো শর্ট আছে কিনা, পুরো র্যামন আছে না, তো র্যামনটা তো শর্ট হতে পারে, ওর উপরে প্রেশার পড়ছে না। তো আমি এই মাথাটা খুলে দিলাম, এই যে এই মাথা, এই মাথা মেইন মাথা, যে মেইন পিসিবি বোর্ডের সাথে লাগে, এটা খুলে দিলাম। দেওয়ার পরে আমি আবার একটু ইন করে দেখবো যে আমাদের লাইটটা অফ হয় কি না, কারণ কি র্যামনও শর্ট হইতে পারে, তাহলে আমাদের লাইট কিন্তু অফ হয় না। এখন আমরা এখানে ভোল্টেজটা চেক দেবো, কোথায়? এইখানে, এই যে আসছে voltage five point two voltage আসছে। আচ্ছা, এখন আমরা কুল টেস্টিং করে দেখবো এই জায়গায়, যেহেতু এখানে ওই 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 মনিটরটা ছাড়ো তোমাদের দেখার সুবিধার্থে। আচ্ছা, এখন দেখেন এখানে এতদিন দেখছেন যে ইউটিউবে আমি ভিডিও বানাই, রমজান লাইভে কত কষ্ট হয় আমাকে। এই যে লাইনটা, এটা হচ্ছে আমাদের ভিবাস। এ জায়গায় অনেক ধরনের লেখা থাকতে পারে, ভিবাস, V U S B, V charge, V C C, নাকি এগুলো জানতে হবে। তাই এটা আমাদের মেইন ইনপুট ভোল্টেজ। তো এই লাইনটা যদি আমরা চেক দিয়ে বুঝতে পারবো যে আমাদের এই লাইনটা ওকে কিনা। যদি এখানে শর্ট পাই তাহলে বোঝা যাবে যে আমাদের মেইন চার্জিং সেকশন শর্ট হয়ে গেছে। ওকে, তো আমরা এখানে একটু জিআর চেক দিই। আমরা এই জায়গাটা চেক দিতেছি, এই যে এই যে বিপ দিচ্ছে না, তার মানে আমাদের এটা শর্ট। তো এই লাইনটা কোথায় আছে আমরা একটু আবার ডায়াগ্রাম আসো, আল্লাহ জানে এর আগে কি ভিডিও করছো। এই যে এই কাভারটা আমাদের উঠাইতে হবে, এটা কিন্তু স্টিল কাভার। আবার পাশে কিন্তু আমাদের প্রসেসর এবং স্টোরেজ আইসি, ইয়ে র্যাম।
তো আমরা এটা খুলি, মেইন বোর্ড একশো আটত্রিশ ডিগ্রি হওয়ার কারণে এটা তাড়াতাড়ি গলে যাবে। একটু ধৈর্য ধরে ধরে কাজ করবেন। আমরা এই পাশটা হিট সবচেয়ে বেশি করবো, এই যে এই পাশটা, ওই পাশে যাবো না, হ্যাঁ এই পাশটা করতে করতে ওদিকে যাবো। আচ্ছা এই যে হয়েছে না, এরকম হালকা একটু উঁচু করে ধরে রাখেন, ধরে রাখেন, নাড়ানাড়ির কোনো দরকার নাই, একটু শুকাক। এই যে এবার কি করবেন, ঘুরাই নেন, এই যে আরও ক্লিয়ার করে দিই। এবার এই যে আমার স্পেসে জায়গা হয়েছে, এই যে পাইছি আমি, এখান থেকে এবার একটু চার্ট দিয়ে রাখবো, ঠিক আছে, আর দরকার নাই, এনাফ, ইনটেকলি উঠে গেছে। আমাদের এটা ইজিলি একটা ট্রিটমেন্ট আমরা ইউজ করব, সেটা হচ্ছে ধোয়া থেরাপি। কী থেরাপি? ধোয়া থেরাপি। তো আমাদের জন্য আমাদের কাছে ডিভাইস আছে, সমস্যা নাই। তো আমরা এখানে রজনের বেবজো দিতে হবে। পাওয়ার সাপ্লাইটা নিয়ে ফার্স্টে পাওয়ার সাপ্লাইয়ের ভোল্টেজ দেওয়ার নিয়ম আছে, কিন্তু কীরকম দিতে হবে জানেন? হ্যাঁ সিলেটি, সিলেটি না নোয়াখালী।
জি।
ভোল্টেজ আর অ্যাম্পিয়ার কীভাবে দেবো?
ভোল্টেজ ভোল্টেজ কম, এম্পিয়ার বাড়তি।
ইয়েস, আমরা ভোল্টেজের জায়গায় আমরা two point two zero ampere five point one যা আছে ফুল দিয়ে দিলাম।
Five ampere.
আমরা ওবিপির আউটপুটে দেবো ভোল্টেজ। এবার এই সাইডে, কোন সাইডে? এই সাইডে তিন অ্যাম্পিয়ার। এবার দেবো এই পাশের এইটায়। তো হেই একটু গরম হইতেছে না? আচ্ছা তাহলে সন্ধ্যার বসে আমি তার এক সাইডটা উঠাই দিয়ে দেখি। হ্যাঁ একটা সাইড উঠাই দেবো তার।
যত্ন করে সুন্দর করে এক সাইডে থুয়ে দেবো। আচ্ছা চেক দিই আগে, তার আগে বিপ রেঞ্জে আবার একটু চেক দিই। আশা করি শর্ট আমাদের গেছে, এই পাশে রাখি। এবার আমরা একটা শর্ট চেক দেই আগে, বিপ মুডে নিয়ে এটা দেখি যে শর্ট আছে কিনা। এই পাশে এখানে শর্ট দেখাচ্ছে না, কারণ ওখানে কিন্তু সেসময় শর্ট দেখালো না। আমরা দেখি শর্ট দেখাচ্ছে কিনা। শর্ট কিন্তু এখন দেখাচ্ছে না, তাই না? বিপ রেঞ্জে যা দেখি যে কোনো ক্যাপ শর্ট আছে কিনা। নো। আচ্ছা, তাহলে এখন আমাদের কাজ হচ্ছে ক্যাপাসিটিটা লাগানো।
বন্ধুরা, এখানে সেম ভ্যালুর একটা ক্যাপাসিটর যে কোনো একটা মাদারবোর্ড থেকে এনে এখানে লাগিয়ে দিলে হবে। বিশেষ করে ভিবাস লাইনের থেকে এনে লাগালে সবচেয়ে ভালো হয়। বন্ধুরা, আমাদের এখানে চার্জিং সেকশনের যে কভারটা ছিল স্টিলের, এটা আমরা আবার সুন্দর করে এখানে লাগিয়ে দেবো, কারণ এগুলা হাই অ্যাম্পিয়ারে চার্জ হয়, অনেক গরম হয়। আমাদের ফোনটা এখানে আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। আমরা ভিডিওটা আর বড় করবো। কাস্টমার ভাইয়ের পাশে বসে আছে, দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেছে এবং চার্জারও কিন্তু এখন আর অফ আছে না, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন এই কাজগুলো আপনার এভাবে করতে হবে।